আগামীকাল চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব ডিএসইএক্স আজ এক পয়েন্ট মাইনাস, মার্কেট টার্নওভার সাতশো চার কোটি টার্নওভার, ব্লক মার্কেট ট্রানজ্যাকশন রয়েছে নয় কোটি। তো সাতশো চার কোটি টার্নওভার খুব ভালো টার্নওভার এবং ব্লক মার্কেটে যে নয় কোটি ট্রানজ্যাকশন সেটাও ভালো। অর্থাৎ আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে যদি বলি যে আগামী কার্যদিবসে মার্কেট পজেটিভ থাকবে, অর্থাৎ পজেটিভ থাকা উচিত তার যে টার্নওভার এবং ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। এছাড়া যদি আরএসআই, ডিএসইএক্সের আরএসআই ছাপ্পান্নতে অবস্থান করছে, সেটাও ভালো ইন্ডিকেশন। অর্থাৎ চার্টের position, turnover, block market transaction, R S I সব মিলিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবসে মার্কেট পজেটিভ থাকবে। এছাড়া যেটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে হলো যে টোটাল মার্কেটটা আসলে ডাউন ট্রেন্ডে চলে যাচ্ছে। সেক্ষেত্রে টার্নওভার অনুযায়ী সেক্টরের মধ্যে ফার্মা এক নম্বর পজিশনে একশো একুশ কোটি টার্নওভার, ব্যাংক একানব্বই কোটি টার্নওভার। আগামী কার্য দিবসে যদি ব্যাংক একানব্বই কিংবা একশো কোটি টার্নওভার দিয়ে যদি মার্কেটে মার্কেট যদি বাড়ানোতে যদি তার যদি ব্যাংকের ভূমিকা থাকে, সেক্ষেত্রে পরবর্তী কার্য দিবসে মার্কেট পজেটিভ ধারা ধরে রাখতে পারবে না। অর্থাৎ এক্ষেত্রে ব্যাংকের যদি মুভমেন্ট আসে, টার্নওভারে মিনিমাম দেড়শো দুশো কোটি টাকা টার্নওভার হলে সেক্ষেত্রে টোটাল মার্কেটের আপট্রেন্ড বজায় থাকবে। এছাড়া মার্কেটে আমরা যদি অন্য সেক্টরের যদি টার্নওভার না বাড়ে, সেক্ষেত্রে মার্কেটের তার যে পজেটিভ ধারা বজায় রাখাটা একটু কঠিন হতে পারে। এছাড়া যদি জাঙ্ক শেয়ার জাঙ্ক শেয়ার এবং লো পেড আপ শেয়ার দিয়ে যদি মার্কেট যদি আপট্রেন্ড যদি পজেটিভ মুভমেন্ট যদি বজায় থাকে, সেক্ষেত্রে সেটাও মার্কেটের জন্য খুব একটা পজেটিভ ধারা বা আপট্রেন্ড ধারা বজায় থাকার কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে মার্কেটের আজকের যে টার্নওভার সেটা মার্কেটের জন্য পজেটিভ, ডেফিনেটলি পজেটিভ। এবং আমরা যেটা চাচ্ছি সেটা হলো যে আর আরেকটা পজেটিভ মার্কেট, যেটা আপট্রেন্ড মার্কেট চাচ্ছি, পজেটিভ মার্কেট না। পজেটিভ মার্কেট যদি একদিন বেড়ে যদি কমে যায়, সেটা আসলে ইনভেস্টরের জন্য বা মার্কেটের জন্য ভালো না। সেক্ষেত্রে মার্কেট যদি আগামী কার্য দিবসে বাড়ে এবং তার আপট্রেন্ড বজায় থাকে, সেইভাবে মার্কেটকে তার আরএসআই কিংবা তার টার্নওভার ওই ওইভাবে বাড়তে হবে যাতে মার্কেট আপট্রেন্ড তার বজায় থাকে। তো এখানে যদি আজকে সাতশো চার কোটি টার্নওভার, সেটা যদি আগামী কার্য দিবসে যদি আটশো কোটি টার্নওভার হয়ে যায়, সেক্ষেত্রে আমরা পরের কার্য দিবসগুলোতেও মার্কেট পজেটিভ ধারা বজায় থাকার সম্ভাবনা উজ্জ্বল থাকবে। তো যেটা আমাদের যে মূল যে কথা, বর্তমান যে যে মার্কেটের যে সিচুয়েশান, এই সিচুয়েশানে আমরা যদি দেখি মার্কেট যে টিকবে কিনা, অর্থাৎ আজকের যে ডাটা অ্যানালাইসিস সেটা অনুযায়ী মার্কেট আগামী কার্য দিবসে পজিটিভ থাকবে। টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা এতটুকু আশ্বস্ত হইতে পারি। এরপরের কার্য দিবসগুলোতে আমরা আগামীকালের মার্কেট দেখে তারপর আমরা ডিসিশান নিব এবং আগামী কার্য দিবসে একটা আমরা ভালো মার্কেট আশা করছি এবং আমরা ভালো কোনো শেয়ারে এন্ট্রি দেওয়ার আমরা চেষ্টা করব। সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপের যদি আমরা যদি কোনো শেয়ার লাইভ মার্কেটে ট্রেড আওয়ারে যদি কোনো শেয়ার পাওয়া যায়, কোনো ওয়াচ লিস্ট পাওয়া যায়, সেটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আগামীকাল দিব। এটা মার্কেট দেখে দিতে হবে, কারণ হলো যে এখানে মার্কেটে ম্যাক্সিমাম শেয়ারই ডাউন ট্রেন্ডে চলে এসেছে। অর্থাৎ কনফার্ম হওয়া ছাড়া আমার যে ফলোয়ার সাবস্ক্রাইবার কেউই আমাদের এখানে আমরা কনফার্ম হওয়া ছাড়া কোনো শেয়ার এন্ট্রি দিব না। আমরা প্রয়োজন বোধে আমরা দশ দিন পাঁচ দিন ওয়েট করে তারপর মার্কেটে এন্ট্রি দিব। আমাদের টাকা ফ্রি থাকবে, টাকা ফ্রি থাকলে লস হওয়ার সম্ভাবনা নাই। আমরা দেখে শুনে বুঝে এন্ট্রি দিব, যেটা যেটা কনফার্ম হবো যে ঠিক আছে মোটামুটি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা কনফার্ম হব, আমরা মার্কেটের টার্ন ওভার অনুযায়ী কনফার্ম হবো যে না মার্কেটে এখানে আমাদের এই শেয়ারের প্রাইস ধরে রাখবে, সেটা আপ ট্রেন্ডে যাবে, তারপর আমরা গিয়ে এন্ট্রি দিব। এই জিনিসটা আমার প্রত্যেকটা ফলোয়ার সাবস্ক্রাইবার যারা ভিডিও দেখছেন এবং পরবর্তীতে ভিডিও দেখবেন তাদের সবার জন্য, যেটা হলো যে আপনি মার্কেটে যাই করেন মার্কেটে লস করতে পারবেন না। অর্থাৎ মার্কেটে যদি আমরা লস না করি সেক্ষেত্রে মার্কেট সে পজিটিভ মুভমেন্টে যাবে আস্তে আস্তে এবং ভালো ইন্ডেক্স ইন্ডেক্স হবে। তো সেক্ষেত্রে আমরা দেখে শুনে এন্ট্রি দিব, সময় নিয়ে এন্ট্রি দিব। আমরা ট্রেড আওয়ারে আমরা আগামীকাল যে যদি কোনো শেয়ার পাওয়া যায়, আমরা কোনো ওয়াচ লিস্ট পাওয়া যায়, সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিব। তো সেক্ষেত্রে যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেনি তারা আপনারা জয়েন করে নেবেন। এবং আমরা স্পেসিফিক একেবারে কনফার্ম হওয়া ছাড়া আমাদের গ্রুপ, আমাদের যে চ্যানেল থেকে, আমাদের পেজ থেকে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমরা কেউই আমরা না বুঝে এন্ট্রি দিব না, কনফার্ম হওয়া ছাড়া এন্ট্রি দিব না। এটা মার্কেটের জন্য একটা পজিটিভ ধারা বজায় নিয়ে আসবে। যেমন তেমনই মার্কেটে যে পোর্টফোলিওগুলো, যেগুলো যে ধরেন একটা পোর্টফোলিও তার eighty percent block, twenty percent দিয়ে সে ট্রানজ্যাকশান করে, সেক্ষেত্রে তার যাতে এইটি পার্সেন্ট যে ট্রেডেবল এই অবস্থাতে নিয়ে আসবো, ট্রেডে নিয়ে আসবো আমরা পোর্টফোলিওগুলোকে। এতে ইনভেস্টরের আস্থা বাড়বে ইনভেস্টর যে মার্কেটের প্রতি যে একটা আস্থাহীনতা, এটা আসলে বেসিক্যালি তার পোর্টফোলিওর উপর আস্থাহীনতা। উনি তো ট্রেড করতে পারছে না, উনি প্রফিট গেইন করতে পারছে না। কেন? উনি হয়তো তার total portfolio twenty percent use করতে পারে, বাকি এইটি পার্সেন্ট আনইউজড অবস্থা পড়ে থাকে। তো আমরা যেটা করছি সেটা হলো যে এইটি পার্সেন্টকে আমরা ট্রেডে নিয়ে আসবো, টোয়েন্টি পার্সেন্ট হয়তো তার লং টার্ম শেয়ারের জন্য সে ওয়েট করবে। এতেও হবে যে মার্কেটের টার্ন ওভারটাকে আমরা একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং আমাদের ইনভেস্টরদের আস্থা ফিরিয়ে আনতে পারবো এবং ইনভেস্টররা তাদের পোর্টফোলিও দেখে এবং পোর্টফোলিওতে ট্রেড করে তারা যে একটা যে প্রফিটেবল ট্রেড করবে, এতে তাদের আস্থা বৃদ্ধি পাবে এবং তারা নতুন ইনভেস্টমেন্ট নিয়ে আসবে। তো এই জন্যই আমরা আমাদের যে ফলোয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তারা কনফার্ম হওয়া ছাড়া কোনো শেয়ারে বাই দেওয়ার প্রয়োজন নাই এবং সময় নিয়ে আমরা বাই দিব যাতে মার্কেটে আমাদের লস না হয়, এতে মার্কেটের পজিটিভ ধারা বজায় থাকবে। তো আবারও বলে দিচ্ছি, যেটা হলো আগামী কার্য দিবসে মার্কেট পজিটিভ থাকবে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ওয়াচ লিস্ট দিব আগামী কার্য দিবসে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।